Assalamualaikum। এই মুহূর্তে আপনারা যারা ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্সরা আমাকে দেখতেছেন, আপনাদের জন্য ব্যাড নিউজ এবং গুড নিউজ দুইটাই রয়েছে। ব্যাড নিউজটা হচ্ছে ব্রাজিলের ইনজুরি এবং গুড নিউজটা হচ্ছে ব্রাজিলের আরো দুইটা ম্যাচ ফিক্সড হয়ে গেছে এবং নেইমার জুনিয়রকে যেই রিকভারি টাইমটা দেওয়া হয়েছিল ইনজুরি থেকে ব্যাক করার জন্য, যেই রিকভারি টাইমটা দেওয়া হয়েছিল এর আগেই নেইমার জুনিয়র রিকভারি করে মাঠে ফিরতে পারেন। এটা হচ্ছে গুড নিউজ। তো আজকের এই ভিডিওতে আমরা ব্যাড নিউজ এবং গুড নিউজ দুইটাই নিয়ে কথা বলার ট্রাই করব। প্রথমত আমি ব্যাড নিউজটা নিয়ে কথা বলবো। সেটা বলার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি ফুটবল ফ্যান্স হয়ে থাকেন, নিয়মিত ফুটবল দেখতে ভালোবাসেন, ফুটবল নিউজ দেখতে ভালোবাসেন, ফুটবল নিয়ে কথাবার্তা শুনতে ভালোবাসেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। Okay, let's start the video. তো প্রথমত আমি ব্যাড নিউজের দিকে আসি। ব্যাড নিউজটা কি? ব্যাড নিউজটা হচ্ছে ব্রাজিলের স্কোয়াডের ইনজুরি হানা। আপনারা সবাই জানেন Brazil squad ঘোষণা করবে আর ইনজুরি হবে না, হুম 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 তা হবে না। ব্রাজিলের squad ঘোষণা আর ইনজুরি দুইটাই এখন মনে হয় যেন সৎ ভাই হয়ে গেছে, মানে একজন আরেকজনকে দেখতে পারে না। মানে Brazil স্কোয়াডটা ঘোষণা হবে, ইনজুরি থাকবেই থাকবে, মানে আঠার মতো ওই হাড্ডির সাথে মাংস যেভাবে লাগিয়ে থাকে same to same Brazil squad ঘোষণা করবে, ইনজুরি থাকবে। সেই ধারাবাহিকতা কিন্তু আমরা দেখতে পাইতেছি। অলরেডি ব্রাজিলের squad থেকে ছিটকে গেছে ভ্যান্ডারসন, যিনি কিনা স্কোয়াড ঘোষণার মাত্র আধা ঘন্টা পরে তিনি ইনজুরি পিক করেছেন, যেখানে আমরা দেখতে পাইছি গত ম্যাচে মোনাকোর হয়ে চ্যাম্পিয়ন্স লিগে ম্যানচেস্টার সিটির এগেনস্টে খেলতে নেমে তিনি একটা ইনজুরি পিক করেছিলেন। আর সেই ইনজুরিটা এতটাই গুরুতর যে ধারণা করা হচ্ছে তিনি একটা এসিএল ইনজুরি পিক করেছেন। আর যদি এসিএল ইনজুরি হয় তাহলে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটা হয়তোবা তিনি মিস করতে পারেন, যেটা ব্রাজিলের জন্য আসলে বিরাট বিরাট একটা ব্যাড নিউজ। ভাই আপনি আমেজিং করুন, যে জায়গাটাতে Brazil অনেক দিন ধরে ভুগতেছে, ভোগার পরে ব্রাজিলকে আশার আলো দেখাইতেছে একটা ফুটবলার, যে প্লেয়ারটার নাম হচ্ছে ভ্যান্ডারসন, সেই প্লেয়ারটা ইনজুরির কারণে, এসিএল ইনজুরির কারণে যদি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটা না খেলতে পারে, তাহলে ব্রাজিলের জন্য এই পজিশনটাতে কতটা হতাশার আপনি একবার চিন্তা করুন। তো গতকালকে আমরা যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে ভ্যান্ডারসনের ইনজুরির কারণে অলরেডি তাকে স্কোয়াড থেকে ড্রপ করা হয়েছে এবং তার জায়গাটাতে নেওয়া হয়েছে বোতাফোগোর ভিতিনহোকে, যিনি কিনা ব্রাজিলের হয়ে সর্বশেষ ম্যাচটাতে খেলেছিলেন। এখন কথা হচ্ছে এই যে প্লেয়ারটাকে নেওয়া হইলো বোতাফোগোর ভিতিনহোকে, তার জায়গায় অন্য কোনো আদারওয়াইজ মানে আরো ভালো কোনো অপশন ছিল কিনা এই জায়গাটাতে যদি আপনি চিন্তা করেন, তাহলে ইয়ান কোটোর নামটা সবার আগে হয়তোবা আসতে পারতো। ইয়ান কোটোকে হয়তোবা Brazil জাতীয় দলে অ্যাড করা যাইতো, যিনি কিনা বরুশিয়া ডর্টমুন্ডের হয়ে মোটামুটি খেলতেছেন। তিনি Brazil জাতীয় দলের হয়ে এর আগেও খেলেছেন একজন অফেন্সিভ ফুলব্যাক হিসেবে। এই জায়গাটাতে তাকে হয়তোবা অ্যাড করা যেত, বাট এই জায়গায় কার্লো আনচেলত্তি তাকে অ্যাড করে নেই। তাকে অ্যাড করেছে কাকে? ভিতিনহোকে, যিনি কিনা পরীক্ষিত কোনো ফুটবলার না। হ্যাঁ, এই জায়গাটাতে হয়তোবা Brazil কোচ কার্লো আনচেলত্তি চিন্তা করতেছেন সামনের দুইটা ম্যাচ হচ্ছে আমাদের এশিয়ার দুইটা টিমের এগেনস্টে, জাপান এবং দক্ষিণ কোরিয়া। সো ওদের এগেনস্টে হয়তোবা তিনি এক্সপেরিমেন্ট করতে চাইতেছেন, যার কারণে এই জায়গাটাতে ভিতিনহোকে তিনি ডেকেছেন। দেখুন এই জায়গাটাতে তৃতীয় যেই তৃতীয় যেই লেফট রাইট ব্যাকটা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ভিতিনহো। সো এখন আপনি হিসেব করেন ভ্যান্ডারসন এবং ওয়েসলি এই দুইটা প্লেয়ার দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাইতেছে। ইনজুরির আগের কথা বলতেছি, ভ্যান্ডারসনের ইনজুরির আগের কথা বলতেছি। এই দুইটা প্লেয়ার তিনি ভেবে নিয়েছেন যে এই দুইটা প্লেয়ারকে তিনি বিশ্বকাপে ক্যারি করবেন। সো বাই চান্স এই দুইটা প্লেয়ার যদি ইনজুরি পিক করে তাহলে আদারওয়াইজ কোন প্লেয়ারটা তার রাডারে থাকবে সেটা কিন্তু আমরা অলরেডি বুঝে গেছি, সেটা হচ্ছে ভিতিনহো। কারণ যদি এই প্লেয়ারটা রাডারে না থাকতো তাহলে ওই বারবার দুইবার ইনজুরির রিজনে তাকে Brazil জাতীয় দলে ডাক। আমরা কিন্তু কত ফিফা উইন্ডোতেও দেখেছি যে এই প্লেয়ারটাকে ডাকা হয়েছে কোনো একটা প্লেয়ার ইনজুরি পিক করার কারণে, আমরা কিন্তু এই জিনিসটা দেখতে পেয়েছি। সো সেই ধারণা থেকে আমরা বলতে পারি যে এইখানে যেহেতু আবারও এই জায়গাটাতে ডাকা হয়েছে ভিতিনহোকে, সেই অনুযায়ী আমরা বলতে পারি তিনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে অন্ততপক্ষে তৃতীয় চয়েস হিসেবে যাইতেছেন। যদি ভ্যান্ডারসন যদি ইনজুরির কারণে যদি দলে না থাকতে পারে তাহলে এই প্লেয়ারটা যাইতেছে। আমরা এই জায়গায় হয়তোবা ইয়ান কোটোকে নিয়ে অনেকটা আশাবাদী ছিলাম যে এই প্লেয়ারটাকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের রাডারে রাখা হবে, বাট কার্লো আনচেলত্তি আমাদেরকে যে ইঙ্গিতটা দিয়ে দিতেছে সেটা হচ্ছে এই জায়গায় অন্য কোনো প্লেয়ার নাই। সো এটা হচ্ছে Brazil এর জন্য ব্যাড নিউজ। এবার আমরা আসি Brazil এর গুড। সো আরো একটা ব্যাড নিউজ আছে। ব্যাড নিউজটা কি? অ্যালিসন বেকার, তিনি যখন সর্বশেষ লিভারপুলের এগেনস্টে ম্যাচটাতে খেলতে নেমেছিলেন, যে ম্যাচটা তারা এক শূন্য গোলে হেরে গিয়েছিল চ্যাম্পিয়ন্স লিগে, ওই ম্যাচটাতে তিনি ম্যাচে ছাপ্পান্ন মিনিট ইনজুরি নিয়ে মাঠ ছেড়েছিলেন। ওই মুমেন্টে তার ইনজুরিটা এতটা মাইনর ইনজুরি ধরা হয়নি, বাট এখন আমরা যেই ইয়ের আপডেটটা পেয়েছিলাম, তার মেডিকেল আপডেটটা যেটা পেয়েছি সেটা হচ্ছে তিনি সম্ভবত পাঁচ থেকে ছয় সপ্তাহের জন্য মাঠের বাইরে চলে গেছেন, সম্ভবত ছয় সপ্তাহের জন্য মাঠের বাইরে চলে গেছেন। সো ছয় সপ্তাহের মতো যেহেতু মাঠের বাইরে চলে গেছেন, সেই অনুযায়ী আমরা এটা বলে নিতে পারি যে তিনি Brazil এর সামনের যে দুইটা ম্যাচ রয়েছে ওই দুইটা ম্যাচের পরে নভেম্বরে যে দুইটা ম্যাচ রয়েছে ওই দুইটা ম্যাচের জন্য Brazil squad থেকে ছিটকে গেছে। মানে এটা আপনি বলতে পারেন। যেটা নিয়ে আমি দেখলাম যে ফাব্রিজিও ফাব্রিজিও রোমানো পর্যন্ত তিনি তার অফিসিয়ালি ফেসবুক ভেরিফাই পেজে তিনি কিন্তু অলরেডি বলে দিয়েছেন যে ইন্টারন্যাশনাল যে নভেম্বরের ম্যাচগুলো রয়েছে Brazil এর, ওইখান থেকে তিনি ছিটকে গেছেন। তো এই জায়গাটাতে Brazil football ফ্যান্স আপনাদের জন্য ব্যাড নিউজ হচ্ছে আপনারা অ্যালিসনকে সামনের দুইটা ম্যাচের পরে আরো দুইটা ম্যাচ অর্থাৎ টোটালি চারটা ম্যাচ আপনারা তাকে Brazil এর দলে দেখতে পারবেন না। এটা হচ্ছে Brazil এর জন্য ব্যাড নিউজ। এবার আমরা আসি Brazil এর জন্য গুড নিউজ গুলোর দিকে। দেখুন আমরা সর্বশেষ আপডেট অনুযায়ী যেটা অলরেডি জানতে পেরেছি সেটা হচ্ছে ব্রাজিলের আরো দুইটা ম্যাচ ফিক্সড হয়ে গেছে, যে দুইটা ম্যাচ তারা আফ্রিকান দলের এগেনস্টে খেলবে, একটা হচ্ছে সেনেগাল, একটা হচ্ছে তিউনিশিয়া। সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা গ্লোবো স্পোর্টস থেকে এমন একটা আপডেট পেয়েছি, এটা নিয়ে আমি আমার কমিউনিটি ট্যাবে এবং আমি আমার ফেসবুকেও কিন্তু পোস্ট করে দিয়েছি যে ব্রাজিলের সামনে যে দুইটা ম্যাচ রয়েছে জাপান এবং দক্ষিণ কোরিয়ার বিপক্ষে, ওই দুইটা ম্যাচের পরে নভেম্বরে Brazil যে দুইটা ম্যাচ খেলবে আফ্রিকান দলের এগেনস্টে, ওই দুইটা দল হতে চলেছে সেনেগাল এবং তিউনিশিয়া। এখন কথা হচ্ছে এই দুইটা ম্যাচ নভেম্বরে কখন অনুষ্ঠিত হবে। এখন এই দুইটা ম্যাচ নভেম্বরের মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হতে পারে, কারণ ইউরোপিয়ান যে ফুটবলগুলা রয়েছে ক্লাব পর্যায়ের বিরতি হচ্ছে নভেম্বরের নয় থেকে নভেম্বরের তেইশ তারিখ, অর্থাৎ এই যে তেরো চোদ্দ দিনের একটা গ্যাপ, নয় থেকে নয় থেকে তেইশ, এই যে মোটামুটি একটা গ্যাপ, এই গ্যাপের মধ্যেই ব্রাজিলের সামনে দুইটা ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে, যেখানে তারা সেনেগাল এবং তারা তিউনিশিয়ার বিপক্ষে খেলার জন্য এগ্রি হয়েছেন। এটা এখনো অফিসিয়ালি না, বাট অফিসিয়ালি খুব শীঘ্রই তাদের ঘোষণাটা চলে আসবে। সো এটা ব্রাজিলের জন্য মোটামুটি একটা ভেরি গুড নিউজ আপনি বলতে পারেন যে নভেম্বরে Brazil আরো দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে। এবার আমরা আসি নেইমার জুনিয়রের দিকে। দেখুন, নেইমার জুনিয়র একটা হ্যামস্ট্রিংয়ের ইনজুরিতে ভুগতেছেন, যেটা ধারণা করা হয়েছিল নেইমার জুনিয়র দু হাজার পঁচিশ সালে আর মাঠে নামতে পারবে না। তবে আমরা যে জিনিসটা এখন সর্বশেষ আপডেট অনুযায়ী জানতে পেরেছি সেটা হচ্ছে তিনি সম্ভবত নভেম্বরেই মাঠে ফিরবেন। এখন নভেম্বরে কখন মাঠে ফিরবেন এটা নিয়ে এখনো কোনো ক্লিয়ার কাট আমাদের কাছে কোনো আপডেট নেই, বাট নভেম্বরের সম্ভবত শেষের দিকে এসে তিনি মাঠে ফিরতে পারেন। যদি নভেম্বরের শেষের দিকে এসে মাঠে ফিরেন তাহলে তিনি ব্রাজিলের জাতীয় দলের স্কোয়াডে আসতে পারবেন না। যদি প্রথম দিকে হয়, অর্থাৎ নভেম্বরের প্রথম সপ্তাহ কিংবা যদি দ্বিতীয় সপ্তাহে তিনি মাঠে ফিরতে পারেন, তাহলে অবশ্যই হয়তোবা Brazil কোচ কার্লো আনচেলত্তি এই প্লেয়ারটাকে Brazil দলের স্কোয়াডে অ্যাড করবেন। এখন আপনি হয়তো বলতে পারেন যদি Brazil দলে তিনি অ্যাড হইতে না পারে তাহলে ব্রাজিলের জন্য এটা গুড নিউজ কিভাবে হয়? দেখুন ভাই, ব্রাজিলের জন্য গুড নিউজ না হলে নেইমার জুনিয়র আর ফুটবল ফ্যান্সদের জন্য অবশ্যই গুড নিউজ যে নেইমার জুনিয়র আমাদেরকে যে টাইমটা দেওয়া হয়েছিল নেইমার জুনিয়র এক্স্যাক্টলি এই টাইমটাতে মাঠে ফিরবে। দু হাজার পঁচিশ সালে পারবে না, দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে এসে তিনি মাঠে ফিরবে। ওই যে আপডেটটা দেওয়া হয়েছিল ওই আপডেটের আগে তিনি যদি মাঠে ফিরতে পারে, তার যে রিকভারি প্রসেসটা, তার যে ইনজুরি থেকে ব্যাক করার যে সময়টা, ওই সময়ের আগে যদি আমরা নেইমার জুনিয়রকে আবারও মাঠে দেখতে পাই তাহলে এটা অবশ্যই নেইমার জুনিয়রের ফুটবল ফ্যান্স এবং Brazil football ফ্যান্সদের জন্য অবশ্যই এটা একটা গুড নিউজ যেটা আপনি বলতে পারেন। সো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই যে আজকের এই ভিডিওতে আমরা কথা বললাম কিছু কিছু ফুটবলারের ইনজুরি নিয়ে এবং ব্রাজিলের ম্যাচ এবং নেইমার জুনিয়রকে নিয়ে যেহেতু কথা বললাম, এই থেকে আপনারা কি বুঝতে পারলেন ব্রাজিলের জন্য কোনটা ব্যাড নিউজ কোনটা গুড নিউজ, আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে আরো একবার বলতে চাই, আপনি যদি ফুটবল দেখতে পছন্দ করেন, আপনি যদি ফুটবল নিয়ে কথা শুনতে পছন্দ করেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।